যে কোনো জিনিস, ক্রিয়েটিভ জিনিসে আসলে প্যাশনটা খুব দরকার। You need really need to kind of push for that. টাকার কথা চিন্তা করে আমার মনে হয় করা যায়, মানে আর দশটা বিজনেস করা যায়, কিন্তু আমরা যেই টাইপের বিজনেস শুরু করেছিলাম, money was not the main motivator.
আমি কি আসলে একজন ভালো অভিনেত্রী হতে চাই, ভালো ডিরেক্টর প্রডিউসার হতে চাই, আমি কি সোসাইটিতে ইম্প্যাক্ট রাখতে চাই, আমার কি কোনো ভিশন আছে সোসাইটি চেঞ্জ করার জন্য, নাকি আসলে আমি এখানে শুধু টাকাটা ইনভেস্ট করছি আমার টাকাটা রিটার্ন আসার জন্য? সেইটা আমি এই জেনারেশনকে দোষ দিব না, দোষটা দিব হচ্ছে আমাদেরকে, because আমরা সেই কাউকে ওই রকম আইডল তৈরি করতে পারি নাই যে যাকে দেখে আসলে ইন্সপায়ার্ড হবে কেউ।
আচ্ছা। হুম
তখন মনে হলো না আমরা কিছু একটা করি, কি করি এটা আসলে অত ক্লিয়ার ছিল না।
তার শিক্ষা, তার যে পারিবারিক শিক্ষাটা হওয়ার কথা, মানে একটা মানুষের ডেভেলপমেন্টে কিন্তু পারিবারিক মূল্যবোধ, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক অবকাঠামো, রাষ্ট্র সবকিছুই ভূমিকা রাখে।
হুম হুম
আমার ছেলে মেয়েদেরকে আমরা ইংলিশ মিডিয়ামে ভর্তি করাবো, সে হয়তো বিদেশ চলে যাবে। অ্যাজ এ হোল সাধারণ মানুষজন কিন্তু আলটিমেটলি এই একটা ট্র্যাপে যে পড়ে আছি আমরা, সে ট্র্যাপেই পড়ে থাকি। বাট এটা
মানে দুই চারটা চড় থাপ্পড় যেমন কোনো ব্যাপার, উনি করে ফেলতেছে আর আপনি দুই চারটা চড় থাপ্পড় খাইছেন, এটা নিয়ে আপনার দুঃখ করার কোনো
হ্যাঁ।
অ্যাবসলিউটলি।
কারণ নাই।